Hello guys, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে সময় হইতেছে হলো সাড়ে দশটা, সকাল সাড়ে দশটা। বর্তমানে আসি হলো আপনার জসিমউদ্দিন, যাচ্ছি বিআরটি এর দিকে। কি হলো আবার বন্ধ হয়ে গেল কেন? বুঝলাম না, টাঙ্কির ভিতরে কি হাওয়া জমে গেছে? টাঙ্কির ভিতর থেকে এরকম ধোঁয়া বেরোলো কেন? কারণটা কি? ক্যামেরায় আসছে কিনা জিনিসটা আসলে বুঝতে পারলাম না। এটা থেকে ধোঁয়া বেরোলো কেন টাঙ্কির ভিতর থেকে? ও, ওটা ভালো মাইন্ডে ছিলাম, গেল আবার এখন সব কিছু উলট পালট। এখন যতক্ষণ পর্যন্ত এটারে না ঠিক করতে পারবো বা বুঝতে পারবো যে কি কারণ এটার, ওই পর্যন্ত এখন মাথায় আর কিচ্ছু ঢুকবো না। এটা হইতে পারে যে গরমের কারণে, বা যেহেতু কয়েকদিন যাবৎ গরমটা একটু বেশি পড়তেছে, ওই কারণে হইতে পারে যে গরমের কারণে এটা বাতাস জমা যায় ভিতরে। কিন্তু আমি তো আজ পর্যন্ত আমার সাথে কোনো গাড়ির এরকম হয় নাই যে হাওয়া জমা এরকম ফুস করে সাউন্ড বেরোইছে। এই মিয়া যাও সোজা বেকা, কি করো তোমরা? বিআরটির দিকে যাইতেছি, কিন্তু বিআরটিতে যাওয়ার আগে আরেকটা কাজ করতে হয়। সেটা আসলে যারা গাড়ির কাগজ রিসেন্টলি করছেন হয়তোবা সবাই জানেন। এখন আমি তো যাইতেছি হলো ভিতর সাইড দিয়ে, মেন রোড দিয়ে গেলে হইতে পারে যে সার্জেন মামার আমারে জিজ্ঞেস করতে পারে, ধরতে পারে। এই জন্য আর কি একটু ভিতর ভিতর দিয়ে খালপার বের হবো, বের হয়ে তারপরে চলে যাবো। আর বিআরটিতে যাওয়ার আগে যে কাজটা করতে হয় সেটা হলো যে আপনার একটা অ্যাকাউন্ট লাগে, সেটা হলো যে বিএসপি অ্যাকাউন্ট বলে ওটারে। বিএসপি অ্যাকাউন্টটা আমার আরও আগেই ক্রিয়েট করা ছিল, কারণ ওইটা দিয়ে আমি আরও দুইটা কি তিনটা গাড়ির রেজিস্ট্রেশন করছিলাম। তো ওই সময় থেকে আমার বিএসপি অ্যাকাউন্ট আছে। তো ওই বিএসপি অ্যাকাউন্টে আমি আগে কি করছি, আমার গাড়ির যে ফাইলটা দিছে আমাকে কোম্পানি থেকে, যে পরিমাণ কাগজটা হয় আপনার তিরিশ চল্লিশ পৃষ্ঠার একটা কাগজ হয়, ওই কাগজের মধ্যে যে ডিটেলসগুলো দেওয়া থাকে গাড়ির সম্পর্কে বা গাড়ির কোম্পানি সম্পর্কে, ওই ডিটেলসগুলো ওইখানে দেওয়া লাগে। তো ওই বিষয়গুলো সমস্ত কিছু ফিল আপ করছি আরও তিন দিন আগে। মাঝখানে ছিল হলো শুক্রবার আর শনিবার। তো এই শুক্রবার আর শনিবারের মধ্যে আমার কাছে কোনো কনফার্মেশন মেসেজ বা কোনো কিছুই আসে নাই। তো ওই কনফার্মেশন মেসেজটা যদি আসে তাহলে ওইখানেই আপনি অনলাইনে আপনি পেমেন্টটা করতে পারবেন, ওইখানেই অপশনটা আসে। কিন্তু আমার অ্যাপ্রুভাল এখনও হয় নাই, মাঝখানে দুই দিন ছুটি হওয়ার কারণে। তো আমি চিন্তা করলাম যে এই অ্যাপ্রুভালের চিন্তা করে বা আশা করে যদি বইসা থাকি বাসার মধ্যে, তাইলে অবশ্য আমার এটা হয়তো বা নাম্বার হইতে আরও সময় লাগবে।
তো ওই বিষয়গুলো চিন্তা করে আজকে আমার বিআরটির দিকে যাওয়া, যে বিআরটির দিকে যায়া দেখি যে যদি আমার অনলাইনে যেহেতু আবেদনটা করা আছে, সেহেতু তারা যদি ওইখানে আমার গাড়িটাকে ইন্সপেকশন বা দেখে শুনে টাকা জমা দিতে বলে, আমার জন্য ভালো হবে। আমি ইনস্ট্যান্ট ওইখানে ব্যাংকে টাকাটা জমা দিতে পারবো, জমা দেওয়ার পরে আমি বাকি কাজটা ওইখানে সারতে পারবো। এই জন্যই আজকে এখানে আসা, যে চেষ্টা করে দেখতে তো আর অসুবিধা নাই, চেষ্টা করে দেখি। আমার ফাইলটা আমার সাথে আছে, আর যা যা দরকার ছবি বা ভোটার আইডি কার্ড ওইগুলো তো আমার সাথেই আছে সব কিছু। বড় ভাই, গাড়ি রেজিস্ট্রেশন করতে কয়তলা যাওয়া লাগবো? এই বিল্ডিংয়ের না ওইটায়? পাঁচতলায়। তাহলে এটা হইলো দুই নম্বর বিল্ডিং, দুই নম্বর বিল্ডিংয়ের পাঁচতলা। কয়তলা উঠলাম? তিনতলায়। এই যে ফাইল, এটার মধ্যেই এখন দেখি কি করা যায়। পাঁচতলায় চলে আসছি। আচ্ছা, আমি যেটা প্রাইমারি অ্যাপ্রুভাল যেটা আমি বিআরটিতে করছি, ওইটা আসলে পাঁচতলায় না, ওইটা হলো তিনতলায়। বিএসপির প্রাইমারি অ্যাপ্রুভালটা কোথায় পাবেন?
ঠিক আছে? কারণ আমরা তো মনে করি যদি গাড়ি রেজিস্ট্রেশন থাকে তাহলে তাহলে আপনার গাড়ি আনার দরকার নেই, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি এটা আপনার বলবো, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কই চলে গেল
মানুষ রে কত হ্যারাসমেন্ট করতে। এ আপা, আপা
উনি? রাইখা উনি চলে গেছে বাইরে কথা বলতে। কথা
ওনার কাছে তো আপনার পার্সোনাল এটা।
পাঁচতলা থেকেই আসলাম আপনার এনে, উনি চলে গেল কেন এটা বুঝলাম না। আমি মনে করছিলাম যে আমারটা হয়ে যাবে, কিন্তু আসলে এখানে আমার দু একটা জিনিস মনে হয় মিসিং গেছে। মানে ওইখানে হলো যে বিএসবির ওইখানে একটা মানে অপশন আছে যে সিলিন্ডার কয়টা গাড়ির, তো সিলিন্ডার কয়টা আসলে এটা আমি আর মানে ফিল আপ করিনি, ওখানে ওয়ান লেখা থাকবে, ওইটা আমি লিখি নাই। তো এই বিষয়টা যেটা হয়েছে যে এটার জন্য আমার এটাকে রিজেক্ট করে দিছে। এখন আমার আবার এটা একটু সংযোজন করতে হবে, সংযোজন করে তারপরে বাকিটা আবার আমার এখানে আসতে হবে। তো সব মিলাই আর কি একটু প্যারাটা বাইরে গেল। সিলিন্ডার কয়টা আমি চিন্তা করছিলাম যে সিলিন্ডার তো একটাই থাকবে, এটা আর কয়শো সিসির গাড়ি, একশো পঁচিশ সিসির গাড়ি, ওই চিন্তা করে আর সিলিন্ডারটা ওইখানে উল্লেখ করি নাই। যাই হোক, এটা আমার তাহলে ভুল ছিল, আমার সবগুলো এখানে দেওয়া উচিত ছিল, আমি দেই নাই। এটার কারণে এখন রিজেকশন খাইলাম, সমস্যা নাই। দেখি এখন আবার কার থেকে করা যায়। বিএসপি ইয়া করেন, বিএসপি ফর্ম ফিল আপ করবেন, এটা
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
শোরুম করে দেয়, কেমনটা লাগে। বড় ভাই একটু বিএসপিতে ঝামেলা আছে, ঠিক করে দিবেন? বিএসপি সমস্যা হলো রিজেক্ট খাইছি, কি কারণে খাইছি এটা এখনো বুঝি নাই। Zero one six one five, মানে উল্টাপাল্টা হয়েছে কাগজ। উনি আমারে বললো কিসের বলে রিজেকশন হয়েছে আপনার সিলিন্ডার অফ কি জানি সিলিন্ডার নাকি। আচ্ছা তাহলে আপনি ফর্মটা আবার পূরণ করে দেন। অনেক প্যারা খাইতে হইলো, আবার দ্বিতীয়বারে সব কিছু আপনার রিআপলোড করার পরে এখন যে আমি মাত্র অ্যাপ্রুভ পাইলাম। এখন আমার পরের কাজটা হলো যে আমাকে এটার মধ্যে ব্যাংক জমাটা দিতে হবে। পুরো মাথা আওলায় গেছে, এই যে ব্যাংক জমা দিয়ে দিছি এখন। এখন বাকি কাজটা বিআরটির পাঁচতলা যেতে হবে, পাঁচতলায় যায় তারপরে করতে হবে। এখানে আপনার ব্যাংক জমা দেওয়ার পরে ব্যাংক জমার সাথে আপনার ব্যাংক জমাটা এখানে আবার অ্যাড করে দিতে হবে এই ফাইলের সাথে। এই যে ব্যাংক জমাগুলো এখানে অ্যাড করা আছে, এই ব্যাংক জমাগুলোই এখন আমার যায়া পাঁচতলায় দেখাইতে হবে, তারপরে বাকি কাজ। নিজের কাজ নিজে করা ভালো, যেহেতু আমার এখানে জমা দেওয়া লাগছে প্রায় আপনার সাড়ে এগারো, হ্যাঁ সাড়ে এগারো হাজার টাকার মতো লাগছে সব মিলে। তো দেখা গেছে যে যদি আমি নিজে নিজে যেহেতু করতেছি সেহেতু আমার কিছু টাকা সেভ হবে এটার দ্বারা। আমার এখানে মোট খরচ হয়েছে এগারো হাজার নশো চল্লিশ টাকা, যেটা আমি বিকাশে পেমেন্ট করছি। বিকাশে পেমেন্ট করার পরে ওইটার যে ট্রানজাকশন আইডিটা থাকে ওইটা আবার আপনার বিএসপিতে ঢুকাইতে হয়, ঢুকানোর পরে বাকি অন্যান্য কাজগুলো করতে হয়। তখন তাড়াতাড়ি যেতে হবে আমার মাঠে গাড়ি দেখানোর জন্য। এখন গাড়ি দেখানোর জন্য গাড়ি মনে হয় মাঠে নিয়ে যাইতে হয়, তাড়াতাড়ি যাইতে হবে, তাড়াতাড়ি। গাড়ি নতুন রেজিস্ট্রেশনের জন্য গাড়ি দেখাবো কোন জায়গায়? এই শেডের এখানেই? আচ্ছা ঠিক আছে, তাহলে এই মাঠের মধ্যে। কিরে তোর এতক্ষণে ঘুম ভাঙছে?
ক্যামেরা বন্ধ, বন্ধ।
বিআরটিতে আসার পরে লাঞ্চ টাইমের যে বিষয়টা, ওই লাঞ্চ টাইমের বিষয়টা খুবই খারাপ। কারণ এখন সময় হইতেছে মাত্র একটা, একটা না বাজতেই বাইরা লাঞ্চ টাইমে চলে গেছে। তো আপাতত এখন আমার প্রায় এক ঘন্টা এখানে ওয়েট করতে হবে গাড়িটা নিয়ে। লাঞ্চ টাইম শেষ হবে আড়াইটায়, আড়াইটার পরে আমি গাড়িটা ইন্সপেকশন করাইতে পারবো, এর আগে আর সম্ভব না। তো ওই পর্যন্ত দাঁড়ায় থাকলে আজকে মনে হয় না যার নাম্বার টাম্বার পাবো বা কিছু হবে, হয়তো বা আগামীকালকে হইতে পারে। আমি যে ভুলটা করছি সেটা হলো যে আমি যদি এখানে আইসা কম্পিউটারের মাধ্যমে করতে পারতাম শুরুতেই, তাহলে হয়তো বা আমার হয়ে যেত। কারণ প্রত্যেক বছর তো আর আমরা এটা করি না, সব সময় দেখা যায় যে কাগজপত্র চেঞ্জ হয়। তো আমার কিছু কাগজপত্র ভুল হওয়ার কারণে আমি আসলে আজকে প্রথমে আইসাই আমি অ্যাপ্রুভটা করাইতে পারিনি। যদি প্রথমে আমি অ্যাপ্রুভটা করাইতে পারতাম তাহলে হয়তো বা আমি লাঞ্চের আগে গাড়িটা ইন্সপেকশন করায় ফেলাইতে পারতাম বা এখন দেখাইতে পারতাম। কিন্তু এখন আসলে এটা আমার দ্বারা হইল না। এটা আপনারা যারা করতে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যাতে করে বিআরটি থেকে বিআরটির সামনে যে কম্পিউটারের দোকানগুলো আছে ওই দোকানগুলো থেকে আপনারা আপনাদের ফাইলটা সরাসরি করায় নেবেন। তাহলে ওরা যেহেতু সবসময় করে, ওরা জানে যে সব কিছু কীভাবে করতে হয় না করতে হয়, ওদের কাছে সব কিছুই জানা থাকে। তো এই জন্য দেখা গেছে যে আমি যদি এটা প্রথমেই করতাম তাহলে হয়তো আমার একটু ভালো হইতো। আমি নিজে নিজে করতে গেছিলাম, কিন্তু এটা হয়নি। যারা আমরা বুঝি না তাদের জন্য এটাই করা ভালো যে আমরা যেন কম্পিউটার থেকে করে নিই, বাইরে থেকে। আমি নিজে নিজে করতে নিছি, আমি দু একটা কাগজে ভুল করছি, ওই ভুলের কারণে আসলে আমার একটু লেট হয়ে গেছে, আমার আবার দ্বিতীয়বার করা লাগছে। রেজিস্ট্রেশন, হ্যাঁ, আর কিছু জমা দিয়ে দিছি কাগজ, কাগজটা জমা দিয়ে দিছি, বললো যে একটু পরে আসার জন্য। তাহলে একটু নিচে যাই। পাঁচতলা থেকে নামা ওঠা করাটা খুবই কষ্ট, একটু লিফট লাগাই দিলে মনে হয় ভালো হইতো আমাদের জন্য, যারা গ্রাহক আছে। অবশ্য আজকে রবিবার তো, রবিবার হিসাবে একটু মানুষ কম বিআরটিতে, এজন্য একটু ফাঁকা পাইতেছি। তো এখন দেখি, এখন বাজতেছে, আল্লাহ বৃষ্টি পড়ে বাইরে, এখন সময় হইতেছে হলো দুইটা চৌচল্লিশ। তাহলে আমি আধা ঘন্টা পরে বা পৌনে এক ঘন্টা পরে আবার যাব। যাওয়ার পরে হয়তো আশা করি যে কাগজটা রেডি হয়ে যাবে। তা এখন বাইরেই থাকি, আপনারাও আমার সাথে থাকেন, দেখি কি নাম্বার পাই। অবশেষে নাম্বারটা পাইলাম, একদিনই নাম্বারটা হয়ে গেল। এটা আপনার আমার সময় লাগলো প্রায় তিন থেকে চার ঘন্টা, তিন থেকে চার ঘন্টা ওয়েট করার পরে এখন আমি পাইলাম। এখন যেটা করতে হবে, মানে আমি সবসময় যেটা করি সেটা হলো আমি ল্যামিনেটিং করে নিই দুটোটাই, ল্যামিনেটিং করে ভাঁজ করে তারপরে পকেটে রেখে দিই। তো দেখি ল্যামিনেটিংটা করি। ল্যামিনেটিং করেন? ল্যামিনেটিং করেন? হ্যাঁ, ও হইব না? সালাম আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওই কি করে?
ক্যামেরা ওপেন ভাই, এটা ভাই বড় কথা একটা ছবি তুলে।
আল্লাহ, নাম নাম নাম, গাড়ি পিছে দেই।
এটা মার্কেট কেমন?
মার্কেট মার্কেটের মতোই। নাম্বারের যে কাগজগুলা, টেক্সট টোকেনের যে কাগজ, ওগুলা ল্যামিনেটিং করে নিছিলাম। আর যেহেতু গাড়িতে নাম্বার লাগানো ছিল না, ওইটাও ল্যামিনেটিং করে নাম্বারটা পিছনে লাগাই নিছি, যেটা আমরা সচরাচর সবাই বাইকাররা করি, এটা সবাই আপনারা জানেন, ওইটা আর বলার কিছু নাই। তো এখন সময় হয়ে গেছে প্রায় সন্ধ্যা সাতটা। ভিডিওটা কেমন হয়েছে সেটা এখনও আমি বলতে পারতেছি না, কারণ সারাদিনে অনেক দৌড়াদৌড়ি করলাম, দৌড়াদৌড়ি করার পরেই ভিডিওটা করছি, এই দৌড়াদৌড়ির মাঝখানেই শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। এখন আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই আপনারা কমেন্টে আমারা জানাই দিবেন। আর সারাদিনে যে পরিমাণ ক্যামেরা অন ছিল, এখন ক্যামেরা তো এরকম চার্জও নাই। তো ঠিক আছে, আজকে আমি এখান থেকে বিদায় নিব, কারণ শরীরেও কুলাইতেছে না। আরেকদিন আপনাদের সাথে কথা হবে এই বিষয়টা নিয়ে, যেগুলা আজকে আমি নিজে নিজে শিখলাম আর কি। এই শিখা মানে আমি যা শিখছি তা নিয়ে আমি আপনাদের সাথে পরে আরেকদিন আলোচনা করবো আরেকটা ভিডিওতে। টুকটাক বলবো আর কি, অত গুছায়া তো আর বলতে পারবো না, যতটুকুই আমি পাইছি যতটুকুই করছি ওই টাইপের উপরেই আমি আপনাদের সাথে কথাটা বলবো। ওই পর্যন্ত আমার সাথে থাকবেন। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে আপনারা সবাই যারা ভিডিওটা দেখছেন সবাই আমাকে লাইক দিয়ে যাবেন। তাহলে আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ওই পর্যন্ত আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।